নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও আছি খুব বেশ। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে শেয়ার করতে তোমাদের সাথে। তো ভিডিওটি হলো জামাই ষষ্ঠীতে। জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় আমি আর আমার বড় মশাই তো অবশ্যই যাবে, দুজনে মিলে বেরিয়ে গেছি। তো বাড়ির থেকে আমার বাড়িটার দূরত্ব মিনিমাম মোটর সাইকেলে 3 মিনিট, তারই মধ্যেখানে পড়ে গেছে মিষ্টির দোকান। তো মিষ্টির দোকান থেকে এত পরিমাণে ভিড় ছিল, আর ওই দিনে গরমটা ছিল খুব। তো যাই হোক, এই যে মিষ্টিটা একটু কিনে নিয়ে চলে এসেছি ফল দোকানে, ফলটা একটুখানি কিনে নিয়েছি। আমরা অনেক কিছু না নিয়ে মোটামুটি সব কিছু ছোটো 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 করে নিয়েছি মোটামুটি করে। তো জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় এরকমভাবে বাজার করে যেতে কিন্তু খুব মজা লাগে, ষষ্ঠীর আগের দিন থেকে না গিয়ে, এটা আমার মনে হয়। তো যাই হোক, এই যে আমরা সব কিছু নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে একদমই ঘরে এসে বোন বলল দাঁড়া আর একটু ভিডিও করি। তো এই যে দুজনে আবার, তো যাই হোক, আবার আমাদের সঙ্গে সবার আগে welcome করলো আমাদের শ্যাম্পু। শ্যাম্পুকে টাটা টাটা নয়, ওকে একটু আদর না করলেই নয়, ওকে গায়ে একটু আদর করে চলে এসেছি, বাড়ির ভিতরে ঢুকে গেছি। যে সকালবেলা আমার বরের কিছুই খাওয়া হয়নি, কারণ যা খাবে সে এখানে এসে খাবে। তো যাই হোক, প্রথমে ওর একটু শরীরটা ভালো ছিল না, কাল রাতে অনেক কাজ ছিল। তো যাই হোক, এসে প্রথমে একটা প্যান্ডিটা খেয়ে নিল, কারণ শ্বশুরবাড়িতে অনেক খাওয়া দাওয়ার আছে। বললো আমাকে আগে ওষুধটা দিয়ে দাও, তাই ওষুধটা বোনের কাছ থেকে নিয়ে দিয়ে দিলাম। তারপর বোন এবার সরি মা এবার জামাই আদর করা শুরু করে দিয়ে দিল দইয়ের শরবত দিয়ে। তো এই যে দইয়ের শরবতটা ও এইখান থেকে হাফ খেলাম আমি, হাফ খেলো ও। তো খাওয়ার পরে মা আর জামাই দুজনেই রয়েছে খালি পেটে, দুজনেই ফোঁটাটা দিয়ে দেবে আর একজন ফোঁটাটা নিয়ে নেবে। আর ওই যে শাড়িটা মা পরে আছে ওটা এবারে ষষ্ঠীতে দিয়েছি। তো মাকে সত্যি শাড়িটা পরতে বেশ ভালো লেগেছে, পছন্দ আমারও আছে, মায়েরও আছে, সবারও আছে। তো যাই হোক, ষষ্ঠীতে এখন ফোঁটাটা উনি নিয়ে নিচ্ছেন। আর হ্যাঁ, ষষ্ঠীতে জামাটা পরে আছে ওটারও কিন্তু ষষ্ঠীর গিফট, ও আবার দুটো জামা নিয়েছে, ওই জন্য একটাই পরে ফোঁটা নিয়েছে, আর একটা এখন মা দেবে। এই যে ফোঁটা আশীর্বাদটা করে নিল। আমাদের এখন হয়ে গেল ওনার এক, তারপরে আমার পিসিমণি আসবে, তারপর ঠাকুমা ফোঁটা দেবে, কারণ পিসিমণির বাড়িতেও রয়েছে ষষ্ঠীর সব জোগাড় যন্ত্র, তাই পিসিমণি আসতে দেরি। আর আমাদের ষষ্ঠীতে আমার যে ননদ তাড়াতাড়ি তার আগে চলে এসছে, বাড়িতে আমার শাশুড়ি কাকিমা দুজনেই আছে, তারা করে নেবে, তাই আমার একটু চাপ নেই। তো যাই হোক, ওই যে জামাটা দিয়ে দিল, তারপর এই যে মিষ্টিটা খাইয়ে দিল। মিষ্টি নয়, মা গোপালকে পায়েস করেছিল, পায়েসটা দিয়ে ফোঁটাটা দিল, তারপরে মিষ্টিটা মা প্রতি বছরই ওটা করে আগে গোপালকে দেয় যা, তারপর সেটা জামাই খায়, সবাই আমাদের বাড়িতে এটাই হয় করে মা। তো যাই হোক, এই যে যাই হোক নাই হোক, আমরা বাঙালি, আদ্যপ্রান্ত আমরা বাঙালি, মিষ্টি হোক যাই হোক আমাদের কিন্তু পান্তাটা খেতে হবে। আমিও খেয়েছি, বোনও খেয়েছে সঙ্গে, ও শাশুড়ি জামাই কিন্তু খেয়ে নিয়েছে পান্তা। পান্তা খেয়েছিলাম মাছ ভাজা আর পাট শাকের ভাজা দিয়ে। তো পিসেমশাই পিসিমণি ভাই চলে এসেছে, খুবই ক্লান্ত। তো যাই হোক, তারপরে আগে ফোঁটাটা সেরে নেওয়া হলো, কারণ পিসিরা এসছে প্রায় 1টা বেজে গেছে। আর এই যে যে যার গিফট কিন্তু পরে নিয়েছে, পিসেমশাই পরেছে জামা প্যান্টটা এখানে গিফট, আর ঠাকুমা পরেছে ঠাকুমার গিফট। যাই হোক, ফোঁটা নিতে আমাদের সত্যি ফোঁটাটা দেখতেও বেশ ভালো লাগে, আর যে নেয় নিশ্চয়ই তার বেশ মনে মনে খুব আনন্দ লাগে। এই একটা দিন সবসময় শ্বশুর বাড়িতে গেলে একটা আনন্দ আপ্যায়ন থাকে, দিয়ে এই দিন আবার আলাদা আলাদা করে আপ্যায়ন থাকে। তো ঠাকুমাকে কিছু একটা আমি বলে দিয়েছিলাম, ওই জন্য ঠাকুমা আমাদের দিকে দেখছে। তো এখানকার ফোঁটাটা শেষে আমি আমার শ্বশুরবাড়িতে একটুখানি ফোঁটাটা ভিডিওটা করা ছিল, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার বাবা আবার ষষ্ঠীতে আজ এবারে যাবে সন্ধ্যাবেলাতে, কারণ মাসিরা সবাই একসঙ্গে আসবে। মা এবছরে যেতে পারলো না, পরে যাবে হয়তো। আর বাবা এখন বাড়িতেই আছে। তো যাই হোক, ফোঁটা হয়ে গেছে, এখন পিসেমশাই খাবে মিষ্টি। আর মিষ্টি খেতে পিসেমশাই খুবই ভালো লাগে। পিসেমশাইকে যত মিষ্টি দেওয়া হোক পিসেমশাই কিন্তু না না, খাদ্যরসিক আদ্যপ্রান্ত একদমই খাদ্যরসিক। তো যাই হোক, এখন পিসেমশাই মিষ্টিটা খেয়ে নিচ্ছে। মিষ্টিটা খাওয়ার পরেই শুরু হয়ে যাবে, আমরা কিন্তু ভাত খেতে বসে পারবো। কিন্তু অনেকটা দেরি করে পিসেমশাই এসেছিলো, তাই পিসেমশাই প্লেটটা একটু কম আছে, উনি আবার এই পূরণটা অন্য সময় করে নেবে। ঠাকুমাকে কিছু একটা বলছিলাম যে ঠাকুমা কম কম মিষ্টি দাও, কারণ এখন তারপরে ভাত খাওয়ার ব্যবস্থাটা রয়েছে। তো এই কিন্তু ঠাকুমা তার জামাইকে এক বছরে একবার কাছে পায়, অন্যান্য সময় পায়, এটা হলো আরেকটু বেশি কাছে পায়। তাই ঠাকুমা একটু বেশি বেশি করে মিষ্টিটা খাইয়েই যাচ্ছে, পিসেমশাই না বলা সত্ত্বেও দিচ্ছে মিষ্টিটা খেতে। তো যাই হোক, তারপর এখন আমাদের ভাতে চলে এসছে, ছিল আলু ভাজা, আর হচ্ছে মাছের বীজের ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, মাছ ভাজা আর শাক ভাজা ছিল, সঙ্গে ছিল খাসি মাংসের ঝোল ছিল। আর মুরগিটাও ছিল, কিন্তু মুরগিটা দেওয়া হয়নি। ওরা আবার খেতে পছন্দ, মানে একসঙ্গে এত কিছু খাবে না বলে ছোটো ছোটো করে দেওয়া হয়েছিল, কিন্তু ওটার ভিডিও করা হয়নি। সঙ্গে আবার আম মিষ্টি ছিল কিন্তু তারপর শেষে দেওয়া হচ্ছে, আর এত পরিমাণে গরমে আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, তারপরে সবশেষে মুখশুদ্ধি আমার পিসেমশাই নিয়ে এসেছিলো মিষ্টি পান, সেটাই বেশ আরাম করে খেয়ে নিচ্ছি। ও বাবা, খাওয়ার পরে কিন্তু আমার অবস্থাটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, কারণ সুপারি খেতে কিন্তু আমি খুব একটা বেশি ভালো পারি না। তো যাই হোক, বলেছিলাম আমি আমার বাড়ির ভিডিওটা শেয়ার করব, মানে আমার শ্বশুর বাড়ির ভিডিওটা। এখানে আমাদের জামাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা, এখন ফোঁটা দিচ্ছে, তারপরে ফোঁটা দেবে কাকিমা। আর অবশ্যই ভিডিওগুলো কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। একটু দেরি হয়ে গেল এই যে টুকটাক বাড়িতে কাজের জন্য। এরপরে পরপর ভিডিওগুলো আস্তে আস্তে করে প্রতিদিন চেষ্টা করব শেয়ার করতে। জামাইরা খুব আনন্দ পায়, বলো দেখেছো মুখটা, দেখেছো গুলুমুলু মুখটা, কি আনন্দ। আমাদেরকে ভালোবেসে কেউ কিন্তু আর ফোঁটা দেয় না। হ্যাঁ, ফোঁটা এখন আবার নতুন নিয়ম হয়ে গেছে বৌমা ষষ্ঠী, কিন্তু সবার ভাগ্য তো আর সমান নয়, সবাই তো আর জামাই বৌমা ষষ্ঠীটা পায় না। তো যাই হোক, অবশ্যই কে কেমনভাবে ষষ্ঠী কাটালো অবশ্যই জানাবে। আমি তো খুব এবছরের ষষ্ঠীটা আমি খুব আনন্দভাবেই কাটিয়েছি ষষ্ঠীটা। ও এখন আমাদের কাকিমা ফোঁটা দিয়ে দিচ্ছে ওখানে।
মিষ্টি খেতে সবাই পটু, ও মিষ্টি খেতেই আছে খেতেই আছে। যাই হোক, আর লজ্জাও পায় আবার জামাই, উনি আবার লজ্জায় মুখ লাল করে ফেলেছে। এরকমভাবেই চলেছে ষষ্ঠীগুলো।
সন্ধ্যাতে কী করেছি
কার কেমন লাগ পরে কিন্তু অবশ্যই দিয়ে দেবো ভিডিওটা। তো যাই হোক, এইটা হলো আমাদের সকালের ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না যেন। এখানে এই সব মেনুগুলো হয়েছিল। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।